আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে যখন ইংরেজরা ভাগ করে দিতে চেয়েছিল, উনিশশো পাঁচ সালে সাতই আগস্ট কলকাতার টাউন হলে বসে তিনি এই গান রচনা করেছিলেন। সেই সময় আপামর ভারতবাসী এই গান গেয়ে বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিল। পরবর্তী সময় স্বাধীনতা সংগ্রামের পরেও এই গান আমরা গাই। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে আসামের বিজেপি সরকার এই গানের বিরোধিতা করেছে। এই গান গাইলে নাকি সাধারণ মানুষ দেশদ্রোহী হয়ে যাবে, এই গান নাকি দেশপ্রেমের গান নয়, এই আখ্যা দিয়েছে। তার বিরোধিতা করে আমরা বামপন্থী গণসংগঠনগুলো লক্ষ্যকণ্ঠে এই গান নিয়েই, এই গানকে অস্ত্র করেই আমরা আওয়াজ তুলেছি। গতকাল আমাদের সারা রাজ্য সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং মহেশতলার বাটা মহেশতলা, শিবরামপুর এবং মোল্লার গেটেতে এই প্রতিবাদ কর্মসূচি আমরা ডাক দিয়েছিলাম। কোথাও কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে, কোথাও এই গান গেয়ে এই গান গেয়ে আমরা সাধারণ মানুষের কাছে আমাদের কথা তুলে ধরেছি আমরা বামপন্থী গণসংগঠনগুলি। আজকে এই গানকেই আমাদের অস্ত্র করে তুলতে হবে। এই বিজেপি সরকার যারা স্বাধীনতার সময় মুচলেখা দিয়ে সরকারের এই ইংরেজ সরকারের পদলেহন করেছে, তাদের কাছ থেকে আমরা অন্তত দেশপ্রেম শিখব না। এই কথা আমরা বলছি এবং এই কথা সাধারণ মানুষেরও কথা। তাই বিজেপিকে আমাদেরকে বর্জন করতে হবে, এইটাই আমাদের বক্তব্য।
কবিতার মাধ্যমে আমরা তা কর্মসূচি পালন করব। এখন এই কর্মসূচিতে শুরুতেই বলবেন ভারতের সারা ভারত মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে বাটা মহেশতলা লোকাল কমিটি সম্পাদিকা আমরা লীলা চক্রবর্তী।
বিরুদ্ধে নয়, সারা দেশ জুড়ে বছরের পর বছর, মাসের পর মাস বিভিন্ন রকম অপপ্রচার, মানুষকে ভয় দেখানো থেকে শুরু করে সমস্ত সমস্ত প্রচারের উপর বিজেপি সরকার ফতোয়া জারি করছে। শেষ পর্যন্ত গিয়ে দাঁড়ালো যে আমাদের রবীন্দ্র চেতনার যে গান, সারা দেশ সারা দেশ ছাপিয়ে বিশ্বের যে গান আমরা জন্মলগ্ন থেকে শুনে এসেছি, সেই গানের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা যারা মহিলা সংগঠন করি, আমরা যারা বামপন্থী ছাত্র সংগঠন করি, আমরা যারা বামপন্থী যুব সংগঠন করি, আমরা সারা রাজ্য জুড়ে আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আজকের এই পথসভা থেকে, আজকের এই বিক্ষোভ থেকে আজকে আমরা শপথ নিচ্ছি যে কোনো মূল্যে আমরা এই ফ্যাসিবাদী ফতোয়া রুখবই রুখবো। আমরা এখান থেকে আওয়াজ করি, বিজেপির এই ফ্যাসিবাদী ফতোয়া আমরা মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।
সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। বিজেপির ফ্যাসিবাদী ফতোয়া মানছি না, মানব না। বিজেপি সরকারের এই ফ্যাসিবাদী ফতোয়া মানছি না, মানব না। ইনকিলাব জিন্দাবাদ।